আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নাহিদাস ডেইলি লাইফ চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমের ভর্তা। আমের ভর্তাটা আমরা সবাই বানাতে পারি, কিন্তু হাতে আমের ভর্তাটাকে অসাধারণ ভালো লাগে। প্রথমে আমি আমগুলোকে ছিলে নিয়েছি, এখন আমগুলোকে ভালো করে ধুবো। আপনারা সবাই আমার সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের আমের ভর্তা খাওয়ার সময়টা অবশ্যই আমার সাথে কীভাবে, মানে আপনারা কখন আমের ভর্তা খান বা কেমন লাগে এটা অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা আমের ভর্তা কীভাবে খান বা মিষ্টিটা পছন্দ করেন না। এই যে দুইটা শুকনো মরিচ ভেজে নিয়ে এসেছি, এই মরিচগুলো দেখুন আমি কম আম দিয়ে করবো তাই দুইটা শুকনো মরিচ ভেজেছি, কিন্তু পরে দেখলাম আম বেড়ে যাচ্ছে। তো প্রথমে ভাবছিলাম এইভাবে আমগুলোকে আগে ফালি ফালি করে কেটে পরে চিকন চিকন করে কাটবো। আমার আবার মেশিন দিয়ে আম করে ভাল লাগে না, আমি সবসময় চাই যে হাতে তৈরি করে ভর্তাটা। তো প্রথমে আমগুলোকে ফালি ফালি করে এইখানে রেখে এটাকে এইভাবে কেটে নিব। তারপর দেখুন আমগুলোকে কীভাবে ছুলিয়ে নিচ্ছি। তো এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন আপনার অনেক ভালো লাগবে। ওইভাবে ভর্তাগুলো বেশি নরম হয়ে যায়, যদি আমরা কোনো মেশিনের সাহায্যে ভর্তাটা করি তখন এতটা টেস্ট লাগে না, কিন্তু হাতে করলে টেস্টটাই অন্যরকম মনে হয়। তো এর মধ্যে আমি আপনাদের সাথে আরও কিছু কাজ টাজ শেয়ার করে নিব। আপনারা কেমন আছেন সবাই এখনও জিজ্ঞেস করা হয়নি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আমের ভর্তা করতে করতে আপনাদের সাথে একটু গল্প করা যাক। তো আমাদের সবারই জীবনে স্পেশাল মানুষ থাকে এবং আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে অনেক কিছু চাই। আমরা কখনো সৃষ্টিকর্তার কাছে কোনো কিছু চেয়ে নিরাশ হব না, কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য যা করে রেখেছেন সব আমাদের ভাগ্যের জন্য উত্তম এবং উনি আমাদের একমাত্র উত্তম অভিভাবক। আজকে আমাদের যে জিনিসটা মনে হয় যে আমরা কেন এটা পাইনি বা কষ্ট পাই, কিন্তু কিছু সময় পর দেখা যায় যে এটা আল্লাহ তাআলা মঙ্গলের জন্যই আমাদের জন্য রাখেননি। এইরকম অনেক ঘটনা আছে যেগুলো আমরা পরে বুঝতে পারি। তাই সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আমরা প্রতিদিন চেষ্টা করব কাজ করার সময় কিছু আমল করতে, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, এই কাজগুলো, এই তাসবিহগুলো আমরা সবসময় পাঠ করতে পারি। আর দোয়া কোনো তো অবশ্যই পড়তে পারি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আমরা সবসময় চেষ্টা করব কিছু ভালো আমল করার, কারণ আমাদের জীবনটা হচ্ছে খুবই সংক্ষিপ্ত। এখানে আমরা কিছু সময়ের জন্য এসেছি, আল্লাহ তাআলা চাইলে আবার আমাদেরকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন। তো দুনিয়ার জীবনটা হচ্ছে আমাদের অনেকটা স্বপ্নের মতো। এখানে মনে করেন আমরা স্বপ্নে যতটুকু সময় কাটাই ঠিক ততটুকু সময় ঘুম ভাঙলে আমাদের সবাইকে আবার আল্লাহ তাআলার কাছে হাজির হতে হবে। আমি জানি হয়তো অনেকে ভাবছেন, কিন্তু আমাদের উচিত, মানে কতটা আমি নিজে মানতে পারি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করি। আর আমি অবশ্যই একজন মুসলমান হিসেবে চাইবো যে আমার বোনদেরকে বলবো, ভাইদেরকে বলবো, বা একটুখানি শুনলে হয়তো আমার একটুখানি ভালো কিছু হবে আপনাদের দোয়ায়। কারণ পৃথিবীতে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন এটা হচ্ছে প্রিয় মানুষদের দোয়া, বা কারো দোয়ায় মোনাজাতে থাকা কিন্তু অনেক ভাগ্যের বিষয়। যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করবেন।
এবং ভালো রাখবেন এবং সবসময় সৎ পথে চলার তৌফিক দান করবেন। এইটুকুই কিন্তু জীবনে চাওয়া। আর একজন উত্তম জীবনসঙ্গী জীবনে পেয়ে গেলে হয়তো এটা মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত যে জীবনে সুন্দর বা একজন উত্তম জীবনসঙ্গী পেয়েছি যে আমার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। এভাবে আমি সবগুলো আমকে কেটে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমগুলো কাটার আমি তিনটা আম কেটে নিয়েছি, আর বেশি নেই। এইভাবে আমি আমগুলোকে দ্রুত কেটে নিচ্ছি আর আপনাদের সাথে আমার গল্পটা শেয়ার করছি। আজকে আসলে আপনাদের সাথে কথা বলতে ভালো লাগছে, তাই ভিডিওটা কোনো স্কিপ করিনি বা সম্পূর্ণটাই রেখেছি, স্পিডও বাড়াইনি কমাইনি। তো আমি জীবনে অনেক জায়গায় ঘুরেছি বা অনেক কিছু করেছি, কিন্তু সবচেয়ে বেশি শান্তির জায়গা হচ্ছে মোনাজাত। যায় নামাজে যে শান্তি পাওয়া যায় সেটা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। তো অনেক ভালো লাগে। আর এই আজকে আমি আমাদের বাড়িতে এসেছি, আর এই আমগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। তো এই আমগুলো দিয়ে ভর্তা খাবো, মানে সময় সুযোগ হয় না তাই ভর্তা বানানো হচ্ছে না। এখন আমরা দুই বোন বসে বসে আমের ভর্তা বানাচ্ছি আর গল্প করছিলাম, আর তাই তখন ভিডিওটা করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। আর আমের ভর্তা বানাতে বানাতে আপনাদের সাথে আমার কিছু জীবনের বাস্তব অভিজ্ঞতার কথা শেয়ার করে নেব। মূলত এই ভেবেই কাজগুলো করা। তো জীবনে অনেক সময় আমিও হতাশ হয়ে গেছি, মানে আমারও জীবনে এরকম অনেক পর্যায়ে এসেছে যখন আমি খুবই কষ্ট পেয়েছি, কান্নাকাটি করেছি, কিন্তু তখন বুঝতে পারতাম না। তখন সবসময় এরকম মনে হতো যে আল্লাহ কেন আমাকে দিচ্ছেন না, কিন্তু পরক্ষণে বুঝতে পেরেছি যে আল্লাহ কখনো যদি আমাদেরকে কোনো কিছু না দেন এটা আমাদের মঙ্গলের জন্যই দেন না। কারণ আল্লাহ তাআলার মতো আমাদের মানে শুভাকাঙ্ক্ষী বা উত্তম অভিভাবক পৃথিবীতে আর কেউ হয়নি। সব সময় নামাজে মোনাজাতে দোয়া করবেন, আর যতটুকু সম্ভব মানে যদি পারেন চেষ্টা করবেন তাহাজ্জুদের নামাজটা পড়া, কারণ তাহাজ্জুদের নামাজ হচ্ছে রাত্রে সবচেয়ে সর্বশেষ নামাজ। আর তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত আছে। যে বোনরা মনে করেন নিজেরা মনে কষ্ট পাচ্ছেন বা দোয়া কবুল হচ্ছে না, তারা সালাতুল হাজত পড়তে পারেন। সালাতুল হাজতও নফল ইবাদত, কিন্তু অনেক ফজিলত আছে, ফজিলতপূর্ণ। আর সবসময় দোয়া ইউনুস পড়বেন, সুবহানাল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়লে দৈনন্দিন জীবনে মানে যতটুকু গুনাহ করে আমরা ওইগুলা কেটে যায়। তো এরকমভাবে সবসময় উচিত যে আল্লাহ তাআলার জিকিরে তাসবিহ পাঠ করা। তো আমি নিজেও আগে করতাম না, কিন্তু ইদানিং করছি, কারণ হচ্ছে আমরা মানুষ কতদিন বাঁচবই বা, আমাদের সবার উচিত দুনিয়ায় কিছু ভালো কাজ করে যাওয়া। এখন চেষ্টা করছি আল্লাহ তাআলা যেন কবুল করেন, পূর্ববর্তী গুনাহগুলো ক্ষমা করেন। ক্ষণস্থায়ী জীবন, জানি না কখন আল্লাহ তাআলা ডাক দিয়ে দিবেন, কিছু নিয়ে হাজির হতে পারবো কিনা। মোটামুটি আমার ভর্তা করা হয়ে যাচ্ছে। তো আমি এই পর্যায়ে কিছু শুকনো মরিচ আর আমগুলো ফালি ফালি করার মাঝখানে আমি আর আগে দুটো শুকনো মরিচ ভেজেছিলাম, এখন আরও দুই তিনটা শুকনো মরিচ ভেজে নিব, কারণ আমের সংখ্যা বেড়ে গেছে, আরও কয়েকজনকে নিয়ে খাবো। আর দুটো রসুন, এগুলো আমি ধুয়ে নিয়ে চলে আসবো। আর আস্তে আস্তে আপনাদের আপনারা হয়তো আমার কথায় বিরক্ত হচ্ছেন বা কারো কারো ভালোও লাগতে পারে, যাদের ভালো লাগে অবশ্যই তারা আমার এই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ না টেনে দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার অনেক ভালো লাগবে যে আমার এই ভিডিওতে আমি এতগুলো ভিডিও দিয়েছি, তার থেকে এই ভিডিওটা যতটা বেশি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে আমি তত বেশি খুশি হব, কারণ আমি এই ভিডিওতে আমার জীবনে কিছু বাস্তব অভিজ্ঞতার কথা বলেছি। আর আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যে যেরকম ভিডিও বানাই না কেন, ভিডিওর ফাঁকে হয়তো কয়েকটা ভালো কথা বলা উচিত, যে কথাগুলো নিজের জীবন এবং অন্যের জীবনে পরিবর্তন আনতে পারে। আমি সচরাচর যে কাজগুলো করি, আমি যে কোনো কাজ করলে হাঁটা চলার সময় হয়তো ততটা ইবাদত করতে পারি না, কিন্তু আস্তাগফিরুল্লাহ আমি সব সময় পড়ি। আর আমার এখন এই শব্দটা পড়তে পড়তে আমার কাছে এই শব্দটা সবচেয়ে বেশি পছন্দের হয়ে গেছে। তাছাড়া দোয়া ইউনুসও মাঝে মধ্যে পড়ি, এগুলোর অনেক ফজিলত। আমি আমার জীবনে কখনো আল্লাহকে ডেকে হতাশ হইনি, কিন্তু আমার এক টাইম মানে এক সময় এরকম মনে হতো যখন আমি আরও ছোটো ছিলাম, তখন মনে হতো মানে তখন যে কোনো জিনিস আল্লাহর কাছে চাইতাম যে এটা কেন পাচ্ছি না পাচ্ছি না, কিন্তু এখন বুঝতে পারি যে আল্লাহর কাছে অর্থবহ জিনিস চাওয়া লাগে, আর যে জিনিস আমাদের জন্য কল্যাণকর অবশ্যই আল্লাহ আমাদেরকে তা দিবেন। কারণ আল্লাহর কাছে আমরা সমস্ত মনের ভাষা সব কিছু প্রকাশ করতে পারি, চাইতে পারি। একমাত্র উনিই হচ্ছেন আমাদের কোনো কিছু দেওয়ার মালিক। উনি ছাড়া পৃথিবীতে কেউ এমন কারো সাহস বা শক্তি নেই যে আমাদেরকে কোনো কিছু দিতে পারে, কারণ আমাদের রিজিকের মালিক পর্যন্ত আল্লাহ তাআলা। আমরা হয়তো ভাবি যে অমুক আমাদের খাওয়াচ্ছে বা তার দ্বারা হয়তো আমার জীবনে, এগুলো কখনোই সম্ভব না, সে উছিলা মাত্র। প্রত্যেকটা মানুষ তার রিজিক নিয়েই পৃথিবীতে আসে। হয়তো বেশি কথা বলে নিচ্ছি, এই মাঝখানে আমি একটু আমকে টেস্ট করে নিলাম, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর করে এইগুলো কী করা হচ্ছে, এই জন্য আমার বেশি পছন্দ হয়েছে। তো এই তো একটু আম খেয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার সাথে সাথে আপনাদের সাথে এইরকম গল্প করছিলাম, আমার আপুর সাথেও গল্প করছিলাম, গল্প করতে অনেক ভালো লাগছিল। তো মোটামুটি ভিডিও শেষের দিকে, কিন্তু আমার অনেক ভালো লাগে যে এই প্ল্যাটফর্মে আমি আপনাদের সাথে আমার জীবনের কিছু কথা শেয়ার করতে পারি। আর কে কে আপনারা এই সিজনে আমের ভর্তা খেয়ে নিয়েছেন? কাঁচা আমের একটা অন্যরকম স্বাদ, আম পাকলে আর একটা স্বাদ। তো আমরা কাঁচা আমের কিছু আচার টাচার আছে এইগুলো বানাই। মোটামুটি আচারের কয়েকটা ভিডিও করব কালকে ভাবছি, দেখি কালকে বা পরশু আচারের ভিডিওটা দিব। এখন বর্তমানে আমার শরীরটা একটু অসুস্থ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থতা দান করেন এবং আমার জীবনের জার্নিটা যেন আমি সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, যেন আমি সব সময় ভালো থাকতে পারি এবং হাসি খুশি থাকতে পারি। যদি আমার জীবনে অবসাদগ্রস্ত বা ব্যস্ততা বা তেমন কোনো কিছু আসে না, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে যেমন রেখেছেন অনেক ভালো রেখেছেন। তো আমি সব কিছু মিলিয়ে অনেক ভালো আছি। আমি অনেক স্বস্তির সাথে বলতে পারি যে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। আমি যেই রকম জীবন ডিজার্ভ করি হয়তো তিনি আমাকে তার থেকে উত্তম জীবন দিয়েছেন। কারণ প্রত্যেকটা মানুষই এইরকম চায় যে একটা ভালো হাজব্যান্ড হবে, একজন ধার্মিক হাজব্যান্ড হবে, যে নিজের বউকে ভালোবাসবে, সংসারে কাজ করবে, ওয়াইফের কাজে সাহায্য করবে। মানে এরকম একজন জীবনসঙ্গী পাওয়া হচ্ছে জীবনের সবচেয়ে বড় পাওনা। তার উপরে কোনো কিছু হতে পারে না। হাজব্যান্ড সাপোর্ট করলে একটা মেয়ে যে কোনো কষ্ট হোক সহ্য করতে পারে। তারপরের মধ্যে হচ্ছে শাশুড়ি, শাশুড়ি কেমন হবে, তো একজন ভালো শাশুড়ি, ভালো হাজব্যান্ড, ভালো শ্বশুর বাড়ি, এই তিনটা জিনিস হচ্ছে একটা মেয়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ বাবার বাড়িতে আমরা প্রত্যেকটা মেয়ে কিছুদিনের জন্য অতিথি মাত্র। এখানে আমরা বেড়াতে আসি, ঘুরতে আসি, বেড়াতে ঘুরতে আসলে তারা সবাই আমাদের পছন্দ করবেন। কিন্তু যদি আপনি এখানে কয়েক একটু ঝামেলা করে আসেন তখন দেখবেন কেউ পছন্দ করবে না। এটা কিন্তু সত্যি বাস্তব কথা।
যদিও আমার জীবনে এরকম কোনো ঘটনা কখনো ঘটে নাই, হয়তো আলহামদুলিল্লাহ ভবিষ্যতেও ঘটবে না, আল্লাহ হয়তো ভালোই রাখবেন। কিন্তু তারপরেও আশেপাশের অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো বুঝতে পেরেছি যে যে স্বামীর বাড়িতে যদি আপনি সম্মান না পান তাহলে পৃথিবীর কোথাও আপনি সম্মান পাবেন না। তো স্বামীর বাড়ির সম্মানটা সবচেয়ে বেশি প্রয়োজন। এই যে দেখেন আমগুলো ফালি ফালি করা হয়েছে, কি ভালো লাগছে। আপনারা কেউ আমার ভিডিওটা আমার খারাপভাবে নেবেন না বা কষ্ট পাবেন না, কারণ আল্লাহ প্রত্যেকটা মানুষের জীবনে একজন নেককার এবং উত্তম জীবনসঙ্গী দিবেন অবশ্যই। আম কাটতে কাটতে ভালো লাগছিল না, তাই রসুনটা কেটে নিচ্ছে। তো রসুন কাটার মাঝখানে হওয়া অনেক ভালো, মানে রসুন তো ভালোই লাগে আমের ভর্তার সাথে। অনেকে মনে করেন পেঁয়াজ দিয়ে আমের ভর্তাটা খায়, অনেক জায়গায় আমি দেখেছি। আর এই আমটা একটু টক, আম যেরকম টক হওয়া দরকার ওই রকমই টক। আর এটা হচ্ছে একদম মানে গাছ থেকে পাড়া আম, তো মোটামুটি মনে করেন টকই আছে, আমটা টকই বলা যায়। আর আমরা সবসময় যে কোনো টক জাতীয় ভর্তাতে, আমের ভর্তা বলেন, জামের ভর্তা বলেন, তেঁতুলের ভর্তা, সব রকম ভর্তাই আমাদের খাওয়া হয়। তো ভর্তায় আমরা সবসময় রসুনটা ইউজ করি, পেঁয়াজ আমরা কখনো ভর্তায় ইউজ করি না। তো রসুন পেঁয়াজ এগুলো দিয়ে ভর্তা মাখাই। আবার দেখলাম এই সিজনে অনেকে আমের সাথে তেঁতুল দিয়েছে, যেহেতু আমটাই টক সেহেতু আর আমে তেঁতুল দেওয়া দরকার নেই, কারণ তেঁতুলের আলাদা স্বাদ গন্ধ, আমের আলাদা স্বাদ গন্ধ, দুইটাকে একসাথে আমি কখনো মিলাতে পারি না। আমার কাছে দুইটাকে দুই রকম মনে হয়। আর মোটামুটিভাবে এই তখন শেষের দিকে চলে আসছে, আর বেশি সময় লাগবে না, প্রায় শেষই বলা চলে। তো আর একটা আম বাকি আছে, ওই আমটা কেটে নিলেই শেষ হয়ে যাবে। তো এর মধ্যে দেখা গেল একটু আমের মধ্যে দাগ আছে, এখন এইটুক ফেলে দিব। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, কারণ আমি ভিডিওটি টানাইনি, কারণ আপনাদের সাথে আমার আজকে গল্প করতে ভালো লাগছিল, তাই একটু গল্প করলাম। আমি জানি আমার কণ্ঠ বয়েস এতটা সুন্দর না বা কি না, কিন্তু মাশাআল্লাহ আল্লাহ তাআলা যেমন দিয়েছেন ধন্যবাদ। এই যে মোটামুটি আমগুলো কাটা শেষ, এখন এই ময়লাগুলো এখানে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এতে দুটা মরিচ, লবণ এগুলো অ্যাড করব, অ্যাড করে এগুলো মাখিয়ে নিব। মেখে নিলেই হয়ে যাবে সুস্বাদু আমের ভর্তা। ভর্তা বানাতে বানাতে আপনাদের সাথে দৈনন্দিন জীবনে অনেক গল্প করে নিলাম এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিলাম, আর আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিলাম। জানি এই কথাগুলো হয়তো আপনাদের জীবনেও কাজে লাগবে, যেমনটা আমার জীবনে কাজে লাগছে। আর সবসময় চেষ্টা করবেন যে কোনো কাজ করার সময় কিছু ভালো আমল করার, যে আস্তাগফিরুল্লাহ তসবিহটা পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো সবসময় পড়া যায়। আর এগুলো আপনি যদি কাজের সময় পড়েন তখন আপনার কাজে অনেক বরকতময় হবে এবং প্রতিটা কাজের সাথে আপনি যত সময় কাজ করবেন তত সময় আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব লিখবেন। তো মরিচটাকে আমি ভেঙে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এখন মরিচ, লবণ আর রসুন একসাথে মাখানোর পরে আমের সাথে এটাকে মিক্সড করে নিব। এই যে আমের সাথে দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমি মোটামুটি আমের ভর্তার সাথে আমি তেঁতুল টেতুল এগুলো পছন্দ করি না, অন্যান্য ভর্তা হলে হয়তো তেঁতুল দিতাম।
কিন্তু এই ভর্তাটা এমনিতেই অনেক স্বাদ। তো আপনাদের সাথে আমি আজকে অনেকটা সময় কাটালাম, আমার অনেক ভালো লাগলো। এই ভিডিওটা হয়তো আমার চ্যানেলের সবচেয়ে লং ভিডিও, কিন্তু আমি কথা বলতে ভালো লাগলো আপনাদের সাথে, তাই কথা বললাম, কারণ সবসময় কথা বলার সুযোগ হয় না, তো তাই কথা বলে নিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের সবাইকে আমার অসংখ্য ভালোবাসা। আর এই যে আমি আমের ভর্তাটা খেলাম, আপনাদেরকে নিয়ে খেতে পারলাম না, এটা আমার অনেক কষ্ট। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার ভিডিওটা, আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো, বা আপনারা আপনাদের বাস্তব জীবনটা কেমনভাবে কাটান, বা যদি আরও কিছু আমল করার থাকে যেগুলো আমরা দৈনন্দিন কাজের সাথে করতে পারি, তাহলে আমাকে ওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ আমি চাই সবার থেকে কোনো কিছু শিখতে, কারণ সবসময় জেনে এসেছি যে সারা জীবনটা হচ্ছে শিক্ষার সময়, শিক্ষার কোনো সময় নেই বা শেষ নেই। তো আমি সবসময় আপনাদের থেকে ভালো কিছু শিখতে চাইবো, তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর এই তো আমার মোটামুটি আমের ভর্তা বানানো শেষ হয়ে গেছে, এখন আমি একটু টেস্ট করে দেখব। ধন্যবাদ সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।